বাংলাদেশে তাদের থাকা দুশ্চিন্তার অবস্থা হয়ে যাবে। আল্লাহর কসম করে বলি, দাউ দাউ করে আগুন জ্বলবে, দাউ দাউ করে আগুন জ্বলবে। ও আগুন নিভানোর ক্ষমতা পদ্মা মেঘনা যমুনার পানি দিয়ে হবে না। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইয়ের আমির হামজার ভক্ত, আমির হামজার ভক্ত এখন গুটি কয়েকটা মানুষ না, তাম বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ জনতা। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? কি অপরাধ আমাদের? আমরা তো এই দেশের ঘর জামাই না, এই দেশে আমাদের জন্ম, এই দেশে আমাদের মৃত্যু হবে। কথা ঠিক কিনা ভাই ভাইয়েরা আমার? পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআনের কথা বলতে পারবো না, অথচ গান, থিয়েটার, বিভিন্ন প্রকার কাজ হচ্ছে, ওখানে কোনো বাধা নাই। কথা জোরে বলছেন না কেন ভাইরা? জোরে বলেন। অতএব তোমরা যারা তোমরা যারা কোরআনের কথা বাধা দাও, আল্লাহর কসম করে বলি, ফেনীর মাটি থেকে বলে গেলাম, যারা কোরআন বলতে দেয় না, কোরআন শুনতে দেয় না, ফেনীর মাটিতে এক ইঞ্চি জায়গা তাদেরকে আমরা দেবো না। ঠিক কিনা জোরে বলে? এই রাজি আছেন যারা দেখি লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, বাংলাদেশে লক্ষ লক্ষ জনতা এখন কোরআনের তাফসীর শুনতে চায়। কথা জোরে বলেন ভাইরা, জোরে বলেন ঠিক কিনা? কোন কিসসা কাহিনী না, কোরআনের এক একটা বাণী, এক একটা অক্ষর ভেঙে ভেঙে মুসলিম উম্মাকে জাগ্রত যারা করতে চায়, আমরা জানি সে সময় আবু জেহেল সহ্য করতে পারে না, আজকে যারা আবু জেহেলের মতো অবৈধ ক্ষমতায় বসে থাকবে ওরাও সহ্য করতে পারবে না, এটাই স্বাভাবিক। কথা জোরে বলেন ঠিক কিনা? কোন বৈধ বাপের বৈধ সন্তান কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারে না, অবৈধ যারা তারাই কেবল কোরআনের মাহফিল হতে পারে না। কথা ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার। অতএব আমরা বলতে চাই কোরআনের কথা হবেই। কথা ঠিক কিনা বলেন? কি করবা? আমাদের একজন আল্লামা চলে গেছে, ইসলাম বিতাড়িত হয় নাই। আমাদের একজন আল্লামাকে ভুল চিকিৎসা দিয়ে তোমরা বিদায় করে মনে করতেছো, বাংলার জনগণকে থামায় রাখবে না, সম্ভব নয়। লক্ষ লক্ষ আলেমদের উস্তাদ চলে গেছে, তাদের শিক্ষাগুলো বাংলার জমিনে এখনো আছে। কথা ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ মুসাফির মানুষ, এই বাধা যারা দিচ্ছে, যারা বুঝতেছেন, আল্লাহ তুমি তাদেরকে বুঝ দিয়ে দাও। আর তাদের কপালে যদি হেদায়েত না থাকে, নমরুদের মতো সুতা পিটা করে বাংলার জমিন থেকে বের করে দাও। জোরে বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমাদের কেউ শত্রু না, সবাই আমাদের বন্ধু। কথা ঠিক কিনা বলে? আরো জোরে বলেন ঠিক কিনা? কিন্তু তারাই তো শত্রু যারা কোরআন শুনতে পারে না। এমন জিনিস এ ফেনীতেও আছে।
কথা যারা বললেন না তারাই কি বাধা দেয় নাকি? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কোরআন এমন একটা গ্রন্থ, কোরআনের আলোচনা যেখানে হবে ওই জায়গায় আল্লাহর রহমত বলেন তো দেখি আছে না নাই? আল্লাহর বান্দারা, আল্লাহর নবী তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে জায়গায় যে জমিতে কোরআনের আলোচনা হয় ওই অবস্থাটা দেখে আমার আল্লাহর নবী এখনো সেই রওজাতে শুয়ে শুয়ে তাদের নাম ধরে আল্লাহর কাছে দোয়া করতে চায়। রব্বুল আলামিন কোরআনের ইন্তেজাম যারা করলো, কোরআনের কথা শোনানোর ব্যবস্থা যারা করলো, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আসমানের নিচে আর জমিনের উপরে সবচাইতে মূল্যবান একটা কিতাব, তার নাম কি? জবান খুলে একটু জবান খুলে বলেন না, তার নাম কি? তার নাম হলো কোরআন। এ কোরআন যারা শুনবে, কোরআন যারা বলবে, কোরআন শোনানোর ব্যবস্থা যারা করবে, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কোরআনের বন্ধু ব্যবস্থার সঙ্গে যাদের জীবনকে লটকায় দিতে পারবে, আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন পরকালীন জীবনের জান্নাতের যতগুলো দরজা আছে সবগুলো একটা একটা করে খুলে দিয়ে আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে নিজের মেহমান বানায় নেবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু শুনতে হবে কোরআন, শুনতে হবে কি? জোরে বলেন, আরো জোরে। কোরআনের কথা বলতে যে আমার ভাইয়েরা, এই দুনিয়ার কোন কিচ্ছা কাহিনী না, শোনাতে হবে কোরআন। কোরআন শোনানোর ব্যবস্থা যারা করে, কোরআন শোনানোর জন্য ইচ্ছা যারা পোষণ করে, ইচ্ছা করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কোরআনের বদৌলতে তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে কোরআনের ছাত্র বানায় নেয়। আর কোরআনের ছাত্র হওয়ার কারণে এখান থেকে যত পথ যাবেন হাজার হাজার ফেরেশতা আল্লাহর বান্দারা হুর আর গিলমানরা তাদের চুলগুলো ওই বান্দার পায়ের নিচে বিছায় দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি হুরগুলো যখন তাদের পায়ের নিচে আল্লাহর গোলামেরা তাদের চুলগুলো বিছায় দেবে, আল্লাহ বলছেন ওদের মর্যাদা, ওদের কদর এই দুনিয়াটা যদি একশো বারও বিক্রি করা হয় তার চাইতে কোটি কোটি গুণ মর্যাদা আমার আল্লাহ তাদের বানায় দেবেন। বলেন সুবহানাল্লাহ।